এরকম কিছু হবে না, আমরা আবার
শস্য বীমার ক্ষতিপূরণের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। শুধু রাস্তা অবরোধই নয়, কৃষি দপ্তরের অফিস ঘেরাও করেও তারা বিক্ষোভ দেখান। ঘটনাটি চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের। জানা গেছে, গত বছর বন্যার সময় ক্ষতিগ্রস্ত হওয়া সকল কৃষককে ক্ষতিপূরণ দেওয়ার কথা প্রশাসনের তরফে জানানো হয়েছিল, কিন্তু বন্যা কেটে কয়েক মাস পার হয়ে গেলেও চন্দ্রকোনা ৪ নম্বর মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা প্রায় কয়েকশো কৃষক এখনো পর্যন্ত তারা কোনো ক্ষতিপূরণ পাননি। সেই ক্ষতিপূরণের দাবিতেই রাজ্য সড়ক অবরোধের পাশাপাশি কৃষি দপ্তর ঘেরাও করে তারা বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের স্পষ্ট দাবি, শস্য বীমার ক্ষতিপূরণ তাদেরকে দিতেই হবে।
আমরা সবসময় পয়সা পাইনি।
কতজন পাননি আপনারা?
পুরো মানিককুণ্ডু ৪ নম্বর অঞ্চল।
কেউ পাননি?
না, কেউ কোনো চাষি পাইনি।
আজকে কোথায় এসেছিল আপনারা?
আমরা এডি অফিসে এসেছিলাম, এডি সাহেব জানতে।
কি বললেন উনি?
উনি বলছে আমি শুধু জানি না।
আপনারা পথ অবরোধ করলেন কেন?
ওই না জানা দিয়ে তাকে পথ অবরোধ করা হলো যে আমাদের কৈফিয়ত দাও, সবসময় কৈফিয়ত দাও, আমরা সবসময় পয়সা পাইনি কেন,
শস্য বিমা চাই, তার জন্যই পথ অবরোধ।
তার জন্য পথ অবরোধ করেছি আমরা।
আজকে পথ অবরোধ আমরা এই কারণে করেছি, আমাদের শস্য বিমার দাবিতে আমাদের এই আন্দোলন। আজকে দীর্ঘ 6 থেকে 7 মাস আগে আমরা শস্য বিমার ফর্ম ফিল আপ করে এই এডি অফিসে জমা করেছিলাম, কিন্তু একই ব্লকে একই থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় টাকা পেয়েছে, অথচ আমাদের এই মনসাতলা চাতাল একটা ইতিহাস প্রসিদ্ধ বন্যায়, ঘাটালে বন্যা ইতিহাস প্রসিদ্ধ, অথচ প্রত্যেকটা গ্রাম আমরা কিন্তু 5 থেকে 6 দিন ডুবেছিলাম। না পেয়েছি কোনো আলু, না পেয়েছি কোনো জলের ব্যবস্থা, কিন্তু আমাদের ধানগুলো পরপর নষ্ট হয়ে গেছে বিঘার পর বিঘা। আমি নিজস্ব একজন চাষি, আমার 5 বিঘা জমি আছে, 5 বিঘা আমার জলের তলায় চলে গেছে, অথচ ওই জমিটাকে পরিষ্কার করতে গেলে আমাকে বিঘা পিছু আমাকে নিজস্ব আরও 3,000 থেকে খরচা করাইছে, 15,000 টাকা। অথচ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাস্তায় দিয়ে যখন গেছেন, তিনি ওই মনসাতলা চাতালের উপর দাঁড়িয়েছেন এবং দাঁড়িয়ে তিনি কি দেখলেন, সেখানে তিনি বললেন যে এখানে এই এলাকার সমস্ত মানুষ শস্য বিমার আওতায় পাবেন। তিনি ঘোষণা করেছেন, আমরা সেভাবে ফর্ম ফিল আপ করেছি, এখনও পর্যন্ত আমাদের কোনো টাকা পাইনি। সেই জন্য আমাদের এই আন্দোলন, আমরা অফিসারকে বরখাস্ত চাই, অথচ চাষিদের পাশে কিন্তু অফিসার নেই।
আজকে তো ডেপুটেশন দিলেন, কি বললো আধিকারিক?
আমরা ডেপুটেশন দিলাম, 4 জন প্রতিনিধি ওখানে ঢুকেছিলাম। তিনি একটাই পরিষ্কার বক্তব্য বললেন যে আমরা বুঝতে যেটা পেরেছি যে উনি রিপোর্ট এখান থেকে যেটা পাঠিয়েছে ভুল রিপোর্ট। উনি বলছেন 33% অ্যান্ড অ্যাবাভ, যদি 33%-এর বেশি যদি ক্ষতি হয় তবে আমি ইন্স্যুরেন্স আওতায় পাবেন। যেহেতু 33%-এর নিচে আমাদের হয়েছে, সেই জন্য আমরা নাকি ইন্স্যুরেন্স পাইনি।
এখন কি চাইছেন আপনারা?
এইটি হচ্ছে আমরা এখন আমাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা চাই। আমাদের এই আন্দোলন, নাহলে এই আন্দোলন কিন্তু আমরা কিন্তু অব্যাহত থাকবে।
আপনার
আমরা দরকার প্রয়োজনে প্রয়োজনে আমরা এসডি অফিস যাব, প্রয়োজনে আমরা ডিএম অফিস যাব, প্রয়োজনে আমরা দরকার হলে নবান্ন অভিযান করব, কিন্তু আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
যদিও চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের কৃষি অধিকর্তা সঞ্জয় মণ্ডল বলেন, কারা কারা ক্ষতিপূরণ পাবেন এবং কারা পাবেন না সেটা ব্লকের মনিটরিং কমিটি ঠিক করে উচ্চ দপ্তরে পাঠিয়েছে। এ বিষয়ে আমাদের এখানে কোনো সমস্যা নেই, তাই উচ্চ দপ্তর থেকেই যেরকম নির্দেশ আসবে সেই অনুযায়ী কাজ হবে।
থেকে ব্লক মনিটরিং কমিটি আছে, সেই কমিটি রিপোর্ট পাঠিয়েছে। এরপরে ফাইনাল ডিসিশন জেলা যেমন আছে জেলা, তারপরে স্টেট, কোন মৌজা পাবে বা কোন চাষি পাবে কি পাবে না সেটা কিন্তু হায়ার অথরিটি ডিসিশন, এখান থেকে কোনো নয়, ঠিক আছে? অতএব এখানে ব্লক লেভেলে কোনো সমস্যা এটা নিয়ে নেই।
আমার নামে টাকাটা রেডি হয়ে গেছে,
ওইটা না, ওইটা আপনাদের ভুল, ওটা ভুল ধারণা।
রেডি হয়ে গেছে।
আমি বলছি।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।